নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী তেরোই জুলাই শনি গ্রহ মীন রাশিতে বক্রী হতে চলেছে, আর এই সময়কালে বৃষরাশির জাতক বা জাতিকাদের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ একশো আটত্রিশ দিন ধরে শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকাকালীন বৃষরাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য কেমন যেতে চলেছে তা আমরা জেনে নেব। আর্থিক দিক থেকে দেখতে গেলে এই সময়কালে আপনারা একটু ঋণ নেওয়া থেকে বিরত থাকুন এবং এই সময়কালে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা থেকে সাবধানতা অবলম্বন করুন। এই সময়কালে আপনাদের অপ্রত্যাশিতভাবে অর্থ ব্যয় বৃদ্ধি পেতে পারে, তাই এই সময় একটু বুঝে শুনে খরচ করুন এবং আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকুন। বকেয়া অর্থ ফিরে পেতে একটু দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই ধৈর্য ধরে সব পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই একশো আটত্রিশ দিন ব্যবসায়ীদের ব্যবসায় ওঠানামা দেখা দেবে, তবে ব্যবসা মোটামুটি চলবে। এই সময়কালে নতুন কোনো ব্যবসা শুরু করার আগে তা ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে এই সময়কালে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কের অবনতি ঘটবে এবং ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যতটা পারবেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনাদের এই সময়কালে পায়ে ব্যথা এবং হাঁটুতে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই শনিগ্রহের অশুভ প্রভাব কমাতে গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন। বিশেষ করে শনিবার তাদের কিছু খাবার খেতে দিন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।